পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত, কারণ মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার মানুষ জীবনে যা কিছু হারায় বিশ্বাস করেই হারায়। এটাই বাস্তব। যারা খুব জোরে কথা বলে, চিল্লাচিল্লি করে, তারা বিপজ্জনক নয়। প্রকৃত বিপজ্জনক তো তারা যারা কানে কানে ফিস ফিস করে। সফলতা তাদেরই আসে যারা অপেক্ষা করতে জানে এবং কখন পরিশ্রম করতে হবে তা বোঝে। যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সবসময় ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে আপনি বড় হবেন, তবে জেনে রাখুন, আপনার মতো বোকা পুরুষ বা স্বামী এই পৃথিবীতে আর একটাও নেই। যারা তোমায় আঘাত করে, হেসে তাদের বুঝিয়ে দাও তুমি দুর্বল নও, বরং তুমি সেই ব্যক্তি যে আঘাত পেলে আরও শক্ত হয়। পুরুষ কখনো নিজে ভালো থাকার জন্য পরিশ্রম করে না। পুরুষ তার শখের নারীকে রানী বানিয়ে রাখার জন্য পরিশ্রম করে। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। আমি কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে যখন লুকিয়ে লুকিয়ে কাঁদতে হবে আর সবার সামনে হাসি মুখেও থাকতে হবে। অভাবের চেয়েও অবহেলা বেশি মারাত্মক। অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। অন্যায় করার পরেও যাদের মধ্যে অনুতপ্ত নাই, তারা হিংস্র জানোয়ারের চাইতেও ভয়ঙ্কর। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ কাউকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হবে। পুরুষ মানুষের মনটা হচ্ছে কবরস্থানের মতো, ভিতরে কি চলছে সে ছাড়া কেউ জানে না। আর মেয়েরা ভাবে ছেলেদের কোনো কষ্টই নাই। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, কিছু মানুষের ব্যবহারটাই যথেষ্ট। সংসার জীবন এমন একটা জীবন, স্বামী যদি স্ত্রীকে গুরুত্ব দেয় তাহলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়, আর যদি স্বামী স্ত্রীকে গুরুত্ব না দেয় তাহলে পরিবারের সবাই হাত তালি দেয়।
ভেঙে পড়াটা জীবন নয়, ভেঙে পড়ার পর নিজেকে তৈরি করাটাই আসল জীবন। অপমান করা খুব সহজ, এর জন্য যোগ্যতা লাগে না, মনও লাগে না। কিন্তু সম্মান, এটা করতে লাগে শিক্ষা, চরিত্র আর বড় একটা হৃদয়। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনি ফিরে পাবেন। কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পরে কাউকে ভোলাও যায় না। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে যে আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর নিক্ষেপ করা হয়। ভাগ্য বড়ই নিষ্ঠুর, কখন কাকে কতদূর নিয়ে যায় বলা যায় না। একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম, তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নও। টাকা হাসলো আর বলল, সত্যি আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। কারো মনে জায়গা নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সে বুঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। কি অদ্ভুত, তাই না? এই পৃথিবীতে যার আছে তার সব আছে, আর যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না। এই বৈষম্য জীবনকে আরও কঠিন করে তোলে। আত্মসম্মানের বেঁচে থাকা মানুষগুলো গ্রহণযোগ্য হারাচ্ছে, আর তেলমারা মানুষগুলো সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে। সবথেকে মূল্যবান কি জানো? সময় আর সম্পর্ক। সময় তাকেই দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। নারী কখনো কারো আপন হয় না। বড় হলে মা বাবার কাছে বোঝা, বিয়ে হলে স্বামীর কাছে বোঝা, আর সন্তান জন্ম দিলে সন্তানের কাছে বোঝা। মেয়েরা শুধু সারা জীবন লোকের বোঝা হয়ে থেকে গেল। কঠিন সময় আর খারাপ পরিস্থিতির মধ্যে পড়লে তুমি বুঝতে পারবে কার জীবনে তুমি কতটা গুরুত্বপূর্ণ।
ছেলে, তুমি যত সুন্দরী হও না কেন, তোমার পকেট ভর্তি টাকা না থাকলে এই সমাজে তোমার কোনো মূল্য নেই। পুরুষ মানুষ বড্ড বোকা, সব কিছু গোছাতে গোছাতে কখন যে তার বেলা ফুরিয়ে যায় সে নিজেও কিছু বুঝতে পারে না। জীবনটা এমন হয়ে গেছে, একটু বেশি হাসলেই দুঃখের সব কথাগুলো মনে পড়ে যায়। যখনই একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, তখনই কেউ না কেউ দুঃখ কষ্ট দিয়ে যায়। বিবাহিত নারীদেরকে কোনো পুরুষ মন থেকে ভালোবাসে না, কারণ পুরুষের কাছে বিবাহিত নারীদের দেহটাই প্রিয়, মনটা না। কেউ আঘাত দিয়ে কথা বললে ঝগড়া না করে তাকে শুধু এই ৩টি কথা বলুন। নাম্বার 1, আজ তুমি আমার সাথে যে ব্যবহার করছো, একদিন সেই একই ব্যবহার তোমাকে ফিরে পেতে হবে। শুধু সময়ের অপেক্ষা। সেই মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত রেখো। নাম্বার 2, তুমি শত আঘাত করেও আমার মনোবল কখনো ভাঙতে পারবে না। আমি হলাম সোনার মতো, এটা যত পুড়বে ততই খাঁটি হবে। নাম্বার 3, তুমি আমাকে অপমান করছো বলে অযোগ্য প্রমাণ করতে পারবে না। একজন গুণী ব্যক্তির সম্মান অপর একজন গুণী ব্যক্তি বোঝে।